সেই সময় আজ থেকে হাজার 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 লক্ষ বছর তখনকার সময় যখন জীব জগতে যখন জীব ছিল, পৃথিবীর বয়স কয়েক কোটি কোটি বছর, তখনকার সময় কি করতেন যে এই বেদের শব্দ বা ধ্বনি যার কানে পৌঁছবে তাদের বলছে তারাই মুক্ত হয়ে যাবে। তাদের আর জীবনে বলছে কিছু না করলেও ক্ষতি নেই, কিন্তু বেদের ধ্বনি যার কানে শ্রবণিত হবে, যার কানে গিয়ে পৌঁছবে, তারাই মুক্ত। এবং সে কে বলেছেন? সীতাভি পারা ব্রহ্মা জগতু বাসি সমান শিব বলেছেন, মহাদেব বলেছেন দেবর্ষি নারদকে, যে নারদ দেবর্ষি সস্সাভি পরভাধিতভাসিতং জগতু বাসিতম পরভাসিতম পরসিতং জগতু ভা পরম ব্রহ্মা পাদকোভিসং জগতু বা পরাসিতং জগতম। যে এই বেদের অন্তর্নিহিত অর্থে আকাশগত বেদ এই বিশ্বের ফাঁকা জগতের অনন্ত সেই সুরে বেদের ভিতরে আছে, যাহা আমি অবগত হয়ে ভগবান হইয়াছি, পূর্ণের সন্ধানে পূর্ণ হয়ে রয়েছি, তাহারই কথা আবার তোমার কাছে বলিতেছি। সেই কথা হচ্ছে এই, যেই কথা শুনিলে আপনি জীবের মুক্তি হয়। শিব নিজ হস্তে তাহা লিপিবদ্ধ করিলেন। তমাতং তক্ষাতরভাসিতং জগতুভাপরম দত্তাসিতমবরভাসিতম পরাসিতং যক্ষাধীশসরম। মানে যাদের যারা বেদ শ্রবণ করবে, যাদের কাছাসিতং জগতুভা সখাসিতং সরম, আমরা তো উপস্থিত হবই দাস হয়ে। ভগবান শ্রীকৃষ্ণ, বিষ্ণু এবং মহাদেব নারায়ণ যারা এই পৃথিবীর যারা ভগবান বলে গণ্য হয়েছেন, তারা বলে বলেছেন আমি বেদের কাছে দাস। আমরা বেদকে মাথায় নিয়ে সদা সর্বদা তার থেকে যেই রস এবং সুর যাহা পাই তাহাই জগতের কাছে গোয়ালার মতো শুধু বিক্রি দাঁড়ে দাঁড়িয়ে শুধু সেই বেদ যাহা হাজার হাজার লক্ষ বছর ছিল তাহাই তোমাদের কাছে পৌঁছিয়ে দিচ্ছি। তাহাই আবার পুনরায় সেই ধ্বনি সেই সুর এনে আবার সেই কথা যাহা শুনলে সব জানা যায়, যাহা বুঝলে সব অবগত হওয়া যায়, সেই বেদের ধ্বনি বেদ ধরা ঋষিরা তারা গাছে মাঠে বনে সদা সর্বদা পশু পক্ষী জীব জন্তুরা তা পর্যন্ত বেদের আশ্রয় নিয়ে বেদ শ্রবণ করতে। তখন শুধু হাজার হাজার সমস্ত অনুগত ভক্ত শিষ্য এবং সবাই বেদ শ্রবণ করে দেশের পরে দেশের তাহা নিয়ে তাদের সে নিয়ে সেগুলো শোনাতো। আজকের বেদে কি আছে, আজকের পাঠে কি হলো, আজকের বাণীতে কি এলো, সবাই দাঁড়িয়ে শুনত। সুতরাং সেদিনকার বেদ ঋষিরা যখন বেদ পাঠ করতেন, বেদ বাদন, তখন সদা যারা শুনতেন তারা আপন মনে অনুগত হয়ে খুব মনোযোগ সহকারে সেই বেদের ধ্বনি শুনতেন। তারা কি করতেন? দাঁড়ে দাঁড়িয়ে শুধু এই এই প্রচার কাজে কিভাবে করতেন? ঘাটে মাঠে পর্বতে সদা সর্বদাতে তারা তারা প্রচার কার্যে বাহির হতেন। আর তোমাদের সবারই সেই কথা, আমরা যেন বেদের আদি তত্ত্ব ভেতরকার তত্ত্ব যেন প্রচার করতে পারি। আজ পৃথিবীর বুকে যে রকম, আজ ভারতের বুকে, পৃথিবীর বুকে বলে ভারতের বুকে যাহা আজ ঘটছে ঘটনা, যে সমস্ত সমাজের যে যার কলঙ্ক, যে সমস্ত যা ঘটছে, সমস্ত বেদের বিপরীত।